রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বাবা কার্তিক ঠাকুরের আশিস কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় বাবা কার্তিক ঠাকুরের জয়। আজকের পর্বে থাকবে কার্তিক মাসের সংক্রান্তিতে অনুষ্ঠিত দেব সেনাপতি কার্তিক পুজোর ব্রত কথা। এই ব্রত কথা যে ব্যক্তি শোনে তার জীবনে কখনো কোনো কিছুর অভাব থাকে না। তাদের সংসারে সন্তানের সব সময় সুস্থ থাকে। বলা হয় কুমার কার্তিকের ব্রত করলে ব্যক্তি সুস্থ সুন্দর সবল সন্তানের জনক জননী হয়ে থাকেন। আসুন জেনে নিই কার্তিক পুজো ব্রত কথা, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাব, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। তাহলে চলুন কার্তিক পুজোর ব্রত কথা শুনে নেওয়া যাক। কার্তিক পুজোর ব্রত কথা। একদিন ধর্মাত্ম বসুদেব শ্রী নারদকে বিনীতভাবে জিজ্ঞাসা করেছিলেন, হে ঋষিবর, আমার পত্নী দেবকী যে সব পুত্র প্রসব করেছেন তাদের সকলকে দুরাত্মা কংস হত্যা করেছে। এখন কি করলে আমাদের পুত্র দীর্ঘ আয়ু লাভ করবে, দয়া করে আমাকে বলুন। তখন দেবর্ষি বললেন, হে বসুদেব, পূর্বকালে সুভগা নামক এক ধর্মনিষ্ঠা ব্রাহ্মণের দক্ষিণা নাম্নী সত্যবাদিনী ও পতিব্রত এক পত্নী ছিল। তাদের কোনো সন্তান ছিল না। এই দুঃখে একদিন সুভগা গৃহ ত্যাগ করে গভীর বনে যাত্রা করল। তার স্ত্রী দক্ষিণা তাকে অনুসরণ করল। ব্রাহ্মণ পত্নী সহ সেই বনে ঘুরতে ঘুরতে এক সরোবর তীরে উপস্থিত হয়ে দেখল কয়েকজন নারী সেই স্থানে সমবেত হয়ে ধানের অঙ্কুর দ্বারা শোভিত স্থানে অষ্টদল পদ্ম রচনা করে তার মধ্যে কার্তিকের মূর্তি স্থাপন করে ব্রত করছে। দক্ষিণা তাদের কাছে জিজ্ঞাসা করে জানতে পারল তারা কার্তিকের ব্রত করছে। তখন সেই নারীদের কাছে দক্ষিণা জানতে চাইল যে এই ব্রত করলে কি ফল হয়। তারা বলল, নারীরা পুত্র কামনা করে কার্তিক মাসে বৃশ্চিক রাশি স্থিত সংক্রান্তি দিনে এই ব্রত করবে। এ ধানের অঙ্কুর শোভিত স্থানে অষ্টদল পদ্ম রচনা করে তার মধ্যে সামর্থ্য অনুযায়ী সোনার রূপো তামা বা মাটির কার্তিকের মূর্তি স্থাপন করে মূর্তির সামনে ঘট স্থাপন করবে। এই ঘটে যথাক্রমে গণেশ, নারায়ণ, ব্রহ্মা, শিব, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, লোকপাল নবগ্রহ এবং ময়ূর ও গরুড়ের পুজো করে যথাবিধি কার্তিকের ধ্যান করবে। তারপরে কার্তিকের ষোড়শোপচারে পুজো করে লোহার তৈরি খড়গ প্রদান করবে। এইভাবে প্রহরে প্রহরে নানাদি পুজো করে ব্রত কথা শুনবে। কার্তিকের পুজো সন্ধ্যার সময় আরম্ভ করে পরের দিন প্রভাতকালে মূর্তি বিসর্জন করতে হয়। এইভাবে চার বছর পুজো করার পর উদযাপন করতে হয়। উদযাপনের সময় চারখানা ডালা, বস্ত্র, ভোজ্য আদি ও নানা রকমের বস্তু দান করতে হয়। নারীরা এই ব্রত পালন করলে ইহকালে পুত্র পৌত্রাদি নিয়ে সুখে জীবনযাপন করে তার পরকালে পরম প্রীতি লাভ করে থাকে। কার্তিকের পুজো করলে সন্তানহীন নারীদের সুস্থ সবল ও বুদ্ধিমান পুত্র লাভ হয়। এরপর দক্ষিণা নিজ গৃহ ফিরে এসে ভক্তি ও নিষ্ঠা সহকারে কার্তিকের ব্রত আরম্ভ করল। এই ব্রতের মাহাত্ম্য তারা পুত্র পৌত্রাদি লাভ করে সুখে কাল যাপন করে যথাসময়ে দেহ ত্যাগ করে বৈকুণ্ঠে যাত্রা করল। তারপরে দেবর্ষি নারদ পুত্রহারা বসুদেবকে উপদেশ দিয়েছিলেন, হে পুণ্য আত্মা বসুদেব, তোমার স্বামী স্ত্রী উভয়ে মিলে কার্তিকের ব্রত আচরণ করো, তাহলে পরবর্তী যে পুত্র সন্তান জন্মগ্রহণ করবে তিনি দীর্ঘ আয়ু লাভ করবে, ত্রিজগতে অশেষ কল্যাণ সাধন করবে। দেবর্ষি কথা মতো বসুদেব ও দেবকী কার্তিকের ব্রত করে ত্রিলোকপতি নারায়ণকে পুত্র রূপে লাভ করেছিল। অত শ্রী শ্রী কার্তিকের ব্রত কথা এখানেই সমাপ্ত হলো। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।